Today or tomorrow বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, পঞ্চগড় থেকে পাথুরিয়া, হাজার হাজার আলেম ওলামা, ইমাম, মুহতামিম, মুফতি, যত দল আছে ইসলামী, ইসলামী জনতা আছে, তাদের দিকে আজকে বাংলাদেশের মানুষ তাকিয়ে আছে। যদি একবার ডাক দেয়, আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ আলেম ওলামার বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ।
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। দুনিয়ার মুসলিম, জয়পুরহাটের মুসলিম, শ্যামপুরের মুসলিম, আল কোরআনের আইন চাই, সৎ লোকের শাসন চাই, আল্লাহর আইন চাই। লিল্লাহে তাকবীর।
আমরা এদেশের মানুষগুলিকে জান্নাতে যাওয়ার জন্যে আমি যে কথাগুলো বলছি আস্তে আস্তে করে আপনাদের জান্নাতের দিকে নিয়ে যাচ্ছি। খুব শর্টে, এত তো একটা ডাল তেলানি দিতে মেয়ে মানুষের যে কষ্ট হয়, অত কষ্টই হবে না। ডাল তেলানি দেয় না আমার মা বোনেরা, যে ডাল তেলানি দেয় ওই সময় এমনভাবে তেলানির লক্ষ্য রাখা লাগবে, কালাই জিরা এগুলো বেশি পোড়াও যাবে না, পেঁয়াজও পোড়া যাবে না। যদি পড়ে আত্মীয় স্বজন কবি একে পুড়ে ফেলে দিয়েছে। তাহলে ওনাদের কি ব্রেন, এমনভাবে তেলানি দেয় যাতে কালার ঠিক থাকা লাগবে, কালাই জিরা পেঁয়াজ এগুলো যাতে না পুড়ে যায়। তাহলে আপনার জান্নাতে যাওয়ার জন্য ওইরকম সবসময় টেনশনে থাকা লাগবে। মানে আমি যদি তাড়াতাড়ি জান্নাতে যাবার চাই, এই ছোটো ছোটো শর্ত পূরণ করলে আপনি জান্নাতে চলে যাবেন। পুরো পৃথিবী জোরে এলে আপনার ইসলাম বিজয়ের চেষ্টা করা লাগবে। এটা কিন্তু সরকার ইসলামী হবে, আপনি এমনি জান্নাতে চলে যাবেন। কিন্তু সরকারও যদি আপনি না ইসলামী বানান, কিয়ামত পর্যন্ত আপনি জান্নাতে যেতে পারবেন না। প্রমাণ দেব। আচ্ছা হাঁস চেনেন আপনাকে দেখ, হ্যাঁ হাঁস হাঁস। আচ্ছা হাঁসের পেটের তলে যদি মুরগির 12টা ডিম দিয়ে কুচিয়ে দেন না, কি কয় আপনাকে দেখ, কুচিয়ে কয় না ভাই? হাঁসের পেটের তলে কি দিয়েছেন? কিসের ডিম? মুরগির ডিম। 28 দিন পর বাচ্চা ফুঁকিছে, মালিক দেখাতে স্যাঁও স্যাঁও করছে মুরগির বাচ্চা, যা খোলার থেকে আপনার স্ত্রী বার করে ওই টোপা দিয়ে বান্ধিছে। দুই একদিন রেস্টের পর যখন হাঁসে ওই মুরগির বাচ্চা ঝরঝরে হচ্ছে তখন ছেড়ে দিছে। ওই হাঁস করছে কি, আস্তে আস্তে ফুস করে দরজা দিয়ে বাড়াছে, বাইরে থেকে আপনার খোলার সাইডে একটা কুঁড়ির মতো আছে নর্দমা। তোর হাঁস করছে কি, ও সোদা দা পানিতে নামিছে, নামে এখন কাল লাইনকে করছে আর কাক কাক করছে। তার মানে বাচ্চা করে ডাকিছে, আয় মা এটা আয়।
কাক ডাকিচ্ছে? মুরগির বাচ্চা ডাকিচ্ছে, আয় মা আয়, আয় মা আয়। কথা কর। আচ্ছা, হাঁসের ডাকে যে মুরগির বাচ্চা ওর সাথে ওই ফোকর নামে, ওই কি বাঁচার জন্য নামবে? কথা কনায় রে। মুরগির বাচ্চা হাত চারিত পরে মরে থাকে। হ্যাঁ, কথা কর। মুরগির বাচ্চা ভাত খায়, হাত ধুয়ে পানি ঢালে না, হাত চারি কয়। মুরগির বাচ্চা যদি এই মনে করেন পানির মধ্যে যদি সামান্য পানি যদি পরে মরে যায়, এখন এই হাঁসের পেটের তলে বাচ্চা ওঠার কারণে হাঁস নামিছে পানি, আর মুরগির বাচ্চা চায় মা এটা আয়। তাহলে ওই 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 ডাক শুনে, ওই সোনার ডাক, ওই কলজার মা ডাক শুনে যদি মুরগির বাচ্চা প্রলোভন পরে পানির নামে, একটা মুরগির বাচ্চা জানলিয়ে ফিরবে না। কি? এরপরে মুরগির পেটের তলে হাঁসের ডিম দিয়েছেন। কিসের ডিম? মুরগির পেটের তলে হাঁসের ডিম। 28 দিন পর বাচ্চা উঠেছে। এখন মুরগি তো বাচ্চা ঘরে বেশি, এই ঘুরতে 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 হুট করে এক পানি জোপায় এই পিচ্ছি পিচ্ছি হাঁসের বাচ্চা ঝাড়িয়ে দৌড় মারছে পানির মধ্যে। তোর মুরগি খালি দাবাচ্ছে, হাইরে বাবা তোরা মলু, আয় মনা আয় আয়। হাঁসের বাচ্চা করছে তোর কথাই মরদ শোনে না। কথা কর, আমাক বানাচ্ছে পানির জন্য, তোর কোন ঠিক কিনা? আমাক বানাচ্ছে পানির জন্যে, তোর ডাকে পানির থেকে উঠতে কবল গিয়ে আমি আরাম পাচ্ছি। কথা কন। তে এ রাষ্ট্রশক্তি হলো কুচে, রাষ্ট্রশক্তি হলো এই দেশ হলো কুচের খোলা, আর হচ্ছে ওই যাই দেশ চালায় ই হলো ওই খোলার মালিক, আর জনগণ হলো ডিম। কথা কোন কেরা? এ কথা কোন আপনারা? এই রাষ্ট্র বাংলাদেশ হলো কুচের খোলা, আর জনগণ হলো ডিম, আর যাই রাষ্ট্র চালায় ই হচ্ছে কুচের ওই মালিক, ওই বাচ্চা ফুটাবি। এখন যদি বাচ্চা যদি ওই যাই কুচে ফেলাবি, ওই যদি হাঁস হয় আর আমরা যদি মুরগির ডিম হই, ওই বাচ্চা ওটার পর ওই দৌড়ে যাবি পানির নামবে, যা কবে আয় ময়না আয়। কথা তো ওরই ডাক শুনে আমরা পানির নামে মরে যাবো রে মোর। তো এখন হয়ে গেছে তাই। ওই দেশের মালিক যদি জান্নাতত যায় আমাকে ডাকে জান্নাতত যাওয়ার জন্যে, তাহলে ওই মালিক সহ পুরা জাতি ইমানদাররা আল্লাহর জান্নাতে যাবে। আর ওই আসল মালিক যদি জাহান্নামত ডাকে, উনিও জাহান্নামত যাবি, আমরাও জাহান্নামত চলে যাব। এখন আপনি কুচের খোলার মালিক হোক, এখন জান্নাতি বানাবেন না জাহান্নামী বানাবেন, এটা আপনার দায়িত্ব। এখন এই পুরো শরীরের দায়িত্ব নয়, দায়িত্ব হলো দুটো অঙ্গের। কয় অঙ্গের? কয় অঙ্গের? দুটো অঙ্গের। আল্লাহ কোরআনে বলছেন, জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস। জলে স্থলে যা কিছু বিপর্যয় ঘটে বান্দা, অতিবৃষ্টি, অনাবৃষ্টি, ভূমিকম্প, সাইক্লোন। এই যে প্রায় 7 দিন আগে 1 মিনিট ভূমিকম্প হচ্ছে, 1 মিনিটও পড়েনি, তাতে 5তলা বিল্ডিং কাজ হয়ে গেছে। মোবাইলের দোকানের আলমারিতে মোবাইল ঝরঝর করে পড়ে গেছে। আল্লাহ দেখে দিচ্ছে, তোরা ঠিক হ, আমি রাস্তা তুলিচ্ছি তুর্ব, তোরা তেরে হয়ে যাচ্ছি। এই কথা কন, আল্লাহ রাস্তা তুলে তারই সিগন্যাল দিচ্ছে, এখনো ঠিক হ। আমার আল্লাহ বলেছেন, জলে স্থলে যা কিছু বিপর্যয়, ভূমিকম্প, অতিবৃষ্টি, অনাবৃষ্টি, সাইক্লোন, বন্যা, অন্যায়, অবিচার, নির্যাতন, যত মুসিবত পৃথিবীতে ঘটুক না কেন বান্দা, তোমাদের দুই হাতে গড়া কাজের ফল। কয় হাত? দুই হাত। এই দুই হাত ঠিক, বাংলাদেশ ঠিক, দুই হাত ব্যাঠিক, বাংলাদেশও ব্যাঠিক। এক হাতত থাকবে ব্যালট, এক হাতত থাকবে সিল, তিন দিকে সালা, একদিকে দুয়ার। কেরামান কাতেবিন দেখবে, আল্লাহ দেখবে, পৃথিবীর কোনো প্রার্থী কোনো নেতা দেখবে না। এমন জায়গায় মার মুশকিল, চারটার আগে ঘাটা ছেড়ে দিবি। এই হাতি হলো সবচেয়ে দামি জিনিস। এই হাত ঠিক বাংলাদেশ ঠিক, হাত ঠিক নাই বাংলাদেশ ঠিক নাই। কোটি কোটি বছর বক্তৃতা দিল বাংলাদেশ ভালো হবে না যদি মানুষের দুটা হাত ভালো না হয়। মোরদি আছে রে, এরা জান্নাত গেছে রে পাগল। রসুলের বক্তব্য শুনে বদরের যুদ্ধের সময় একজন সাহাবী খুরমা ফেলে দিয়েছে, হুজুর খাবো না। সাহাবী তুমি ফেলে দিলে কেন? হুজুর আপনি বললেন বদরের যুদ্ধে যারা যাবে বিনা হিসাবে জান্নাতে যাবে। আল্লাহু আকবার।
হুজুর আমার খুরমা খেতে যদি দেরি হয় আর বদরের যুদ্ধের গিয়া আমার যদি 5 মিনিট উপস্থিত হতে সময় লাগে, হুজুর গো আমি তো বেহেশত যেতে সময় লাগবে আমার সবচেয়ে বেশি, অতএব খুরমা খাবো না, এক্ষুনি বদরের দিকে দৌড় দেব। জোরে কন্যা আমার হাওয়া। আজকে বাংলাদেশের আজকের এই মাহফিলের ওই ধারে শেষ মাথায় যে যুবক ভাইরা চিৎকার করে বললেন, আল্লাহ আপনাদের তামাম জীবনের গুনাহ মাফ করে দেবে। হাত ঠিক বাংলাদেশ ঠিক কে কছে? হাত ঠিক পৃথিবী ঠিক কে বলছে? তাহলে হাত তো আগে আগে হাত মুসলমান, তারপরে দেহ মুসলমান। চুরি করলে কি কাটে দেয়? কোনটি কাটে? কবজিত কাটার বিধান। কবজিত এখানে কাটলে মানুষ কবি প্রতিবন্ধী, কিন্তু কাটা লাগবে কবজিত। শ্বশুরের বাড়ির যদি এই চোর যায়, ওই হাত বার করে যাবার পারবে না, পাঞ্জাবির পকেটে ঢুকে যাওয়া লাগবে। তাতা রাস্তার মধ্যে বলবে তুই চুরি করছিস বোধহয়, সেই জন্য হাত কাটা। যত হাজি বাংলাদেশে হজ করতে যায় সৌদি আরবে, একটা হাত কাটার লোক কোনো হাজির চোখে পড়ে না। কারণ হলো ওখানে হাত কাটার আইন আছে বিদায় একটা মানুষ ভয়ে চুরি করে না। আর আমার দেশে মসজিদে মুসল্লি ঢোকে আগে জুতো এইভাবে ঢুকে, এইভাবে জুতো চোখাট পার করে তারপর মুসল্লি ঢোকে, আবার জুতা সামনে থুয়ে কোন কোন মুসল্লি চোখ মুজে নামাজ পড়ে, সেজদার থেকে উঠে চোখ মেলে দেখে জুতো আছে নাকি। বাংলাদেশে নামাজ পড়া লাগে আর জুতো পাহারা দেওয়া লাগে। হাজার হাজার পুলিশ, লক্ষ লক্ষ আর্মি, প্রশাসনিক কর্মকর্তা, বাংলাদেশে জুতা চুরি বন্ধ হয় না। 5 মিনিট লাগবে চুরি বন্ধ হতে। কয় মিনিট? আবার আল্লাহ বলেছেন ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। চোর আর চন্নি যদি ধরা পড়ে 5টা গ্যারান্টি দিতে হবে সরকারকে: খাদ্য, বস্ত্র, চিকিৎসা, শিক্ষা, বাসস্থান। এই 5টা গ্যারান্টি দেওয়ার পর দুনিয়ার কোনো চোর যদি চুরি করে, নারী হোক পুরুষ হোক, আমার আল্লাহ বলেছেন কবজি কেটে দাও। আমার ভাইয়েরা, এই বাংলাদেশে যদি ইসলাম বিজয় হয়, কোনো চোরের হাত কাটা হবে না। সর্বপ্রথম মুরগি চোর, সামটা চোরের হাত কাটা হবে না, হাত কাটা হবে যারা এমপি হবে।
আমরা কেন্দ্রে বলেছি বাংলাদেশ মাজলিসুল মুফাসসিরিনের আমি কেন্দ্রীয় সদস্য, রাজশাহী বিভাগীয় সহকারী সেক্রেটারি জেনারেল, এই পুরো 8টা জেলা আমি দেখাশোনা করি। আমার ভাইয়েরা, আমি কেন্দ্রে আমিরে জামাত 301 জন বক্তাদেরকে ডেকেছিলেন এইবারে 4 এপ্রিলে সম্ভবত। আমি ওখানে ছিলাম। আমি বলেছি, স্যার, বাংলাদেশে 5টা গ্যারান্টি সরকারকে আগে দিতে হবে, খাদ্য, বস্ত্র, চিকিৎসা, শিক্ষা, বাসস্থান। 5টা গ্যারান্টির পর দুনিয়ার কোনো নারী আর পুরুষ যদি নৈতিক চরিত্রের কারণে চুরি করে তাকে হাত কাটা যাবে, কিন্তু হাত কাটা কোনো সামটা চোর, মুরগি চোরের হাত কাটা হবে না। যে এমপি দাঁড়াবে, মনোনয়ন যেদিন দাখিল হবে, তোমার কত টাকা ব্যাংকে আছে সব জমা করো, কাগজপাতি কত টাকা জমা আছে, 20,75,918 টাকা। 5 বছর পর তোমার 19 টাকা যদি হয় তোমার হাতটা কেটে দেওয়া হবে। তুমি 1 টাকা কোনটি বলে কত হাজার হাজার কোটি টাকা সাথে লিয়ে ব্যাগত লিয়ে কালামানিক পলে দেওয়ার লাগলো, মোট পিঠে কেড়ে লেছে, লিয়ে কলার গাছে শুয়ে থচক। পরে ফেসবুকে কোথাও একটা বিচিও নেই। হ্যাঁ, 14 বার জেলখানায় গেছি, সেলত তো আমাকে 14 বার বুকের উপর 200 বারের বল, তারপরও পিসপা হয়নি। 14 বার জেলত গেছি, 14 বার বিছনে থুয়ে যাচ্ছি, জেল খাটতে খাটতে মরে যাব। বাংলাদেশে কোরআনের আইন বিজয় হবেই হবে ইনশাল্লাহ। আগামী দিনে পূর্ব দিকে সূর্য উদিত যেরকম সত্য, আগামী নির্বাচনে বাংলাদেশ অবশ্যই কোরআন বিজয় হবে।
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, সংসদে আলো, আল হাদিসের আলো।
ভাইরা আমার, এই রাজত্বের কথা আমি বলি না, রাজত্বের কথা সাইদি বলে না, রাজত্বের কথা কোনো বক্তা আনোয়ার ভাই বলে না, রাজত্বের কথা স্বয়ং আল্লাহ বলেছেন। কিন্তু আমরা মানুষকে বোঝাতে পারি না, এই জন্য মানুষ বোঝে না। আমরা বুঝাতে পারি সেই দিন মানুষ বোঝে না, মানে কথা জাতি ওই চাপে চুপে ভয় আবার ব্যাক করে আসে। কতক্ষণ একা জায়গায় গাড়ির গিয়ার দুটি, একটা ব্যাক গিয়ার একটা সামনের গিয়ার। যখনই তাকে সামনে বাধা তখন ওই বক্তা আবার ব্যাক গিয়ার আসে। কিন্তু এখনকার ব্যাক গিয়ারে আছে, সবাই তো এখন সামনের গিয়ারে যাচ্ছে।
কোন দলকে আমি আমার জীবনে 47 বছর বক্তৃতা কোনো দলের বিরুদ্ধে আমি কটাক্ষ করে কথা বলি না। আমি আসি কোরআন বুঝানোর জন্য। এই কোরআন আওয়ামী লীগেরও দরকার, বিএনপিরও দরকার, জাসদেরও দরকার, জাতীয় পার্টির দরকার, মুন্সিরও দরকার, ইমামেরও দরকার, পীরের দরকার, জাকেরের দরকার, মুক্তাদিরও দরকার। কি অথচ বক্তাদের কারণে ইসলাম বিদ্বেষী হওয়া যায় মানুষ। উঠে একটা রাজনৈতিক দলক আচ্ছা তরে দিল, ওরা ওই 6 মাস খালি খেপে ভায়ার, এই বক্তা যেন এই দেশত না আসে। কি ভাই, একটা খবর শুনবেন, খুশি হবেন। মনে করি আওয়ামী লীগ বিএনপির মধ্যে যেগুলা দাপটে নেতা আছে না, এনাদের মতো নেতা যদি আপনি একটা গোছাবের পারেন, 20 বছর পরেও যদি ইসলাম কবুল বিজয় হয়, ওনাদের মতো নেতাকে যদি আপনি ঢুকাবের পারেন, 20 বছর আগে ইসলাম বিজয় হবে। কিন্তু আমরা ওর করে রসুলের কত উদারতা, আল্লাহ নবী রাত্রে দোয়া করছে, আল্লাহ উমার ইবনুল খত্তাব আর আবু জাহেল এই দুইটা নেতা মক্কাতে খুব খুব দাপটে নেতা, আল্লাহ তুমি দুইজনের একজনকে আমাকে দাও, একজনকে ওর করতে হবে। কথা কন না গা, একজনকে ওর কোক দাও, একজন আমাকে দাও। কি কি ব্রড মাইন্ডের লোক রসুল, রসুলের কলিজা কত বড় ছিল। আর আমরা উঠে এখন যেগুলা বক্তায় 16 বছর সরকারক গাইলেছে, ওর বক্তৃতা এখন আর মানুষ খাচ্ছে আর ওই আর কাক গাইলেবি? কথা কন না গা, ওই কাক গাইলেবি রে? তুই গাইলে আমাকে বগুড়া জয়পুরা সভা করবে দিস না আমাকে, অত গাইলেন লাগবে কেউ? ওগুলা নেতার দরকার। আল্লাহর কোরআনে বলছেন ইযহাব ইলা ফিরাউনা ইন্নাহু তাগা, তুমি প্রধানমন্ত্রীর কাছে দাওয়াত দাও, লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ, আল্লাহু আকবার। আগে দাওয়াত দালি প্রধানমন্ত্রী, ও ঘোড়া মার্কার নেতাক দাওয়াত দেওয়া লাগবে। ওরা তো মূল আলাগ করতে সব ভাই জুম্মাতে নামাজ পড়ি, আরে 12,000 মূল আলাগ দিয়ে লাভ হবে না, এক চেয়ারম্যান দিয়ে লাভ হবে। হ্যাঁ কতক্ষণ এই যে আমাদের এখানে একটা অতিথি আছেন, প্যানেল চেয়ারম্যান, নাম কি? এদের জনাব মোহাম্মদ আরমান আলী হেরো ভাই, বিশিষ্ট রাজনীতিবিদ। এনার কাছে এই ইউনিয়নের 15 জন আলেম 5,000 টাকা দিয়ে একটা চেয়ার কিনে দিয়ে বলা লাগবে, ভাই আপনার বাড়িতে আমরা 15 দিন পর পর যাব, চেয়ার একটা দিলাম, আপনি এই চেয়ারত বসবেন, আমরা 15 জন আলেম একটা হাদিস পড়বো, আপনি চারিদিক ঘুরে ঘুরে এই হাদিসটা শুনবেন, 15 দিন পর পর আসবো। 15 দিন পর পর যদি 15 জন আলেম এই জয়পুরহাটের বা ইউনিয়নের আলেম যায় ওই হাদিস পড়ে 15 দিন পর মাসে দুইবার করে যায়, 6 মাস পরে যদি হুজুর ওই চেয়ারম্যান শোনায়, উমরের মতো যোগ্যতা পারবি।
ওই কাম না করে ওই জামাত ইসলামী করে দুই একজন অশিক্ষিত লোক, মূর্খ মানুষ না গরিব মানুষ, তার দাওয়াত করে শুনবি? হে কথা কোন টাকা ওটি তাহলে মর্দক ধরবে, তাহলে মরদ দিয়ে। কেউ যদি কবিতর দিয়ে জাটিয়া বক ধরবে যায়, কথা কয় না রে, কবিতর নিয়ে গেছে। এখন আবার জানিয়ে ডাক চেনেন? ডাক ডাক মারার জন্য আর ডাক লেখা লাগে না, ওই মোবাইলে তুই ডাকের সাউন্ড সেভ করা আছে। আমি দেখেই বাউন্স হয়ে গেতে পারি। ওটি ওই মোবাইল ঢাকা থুয়ে ওটি সাউন্ড চালু করে দিয়েছে, ডাকের সাউন্ড। আমি একদিন খুঁড়িচ্ছি, কে রে কে কোনটি রে, হট হট না বন্ধ হয় না। পরে যা ভারত যা দেখি আমার বাড়ির কাছে এতই ডাক আছে বুঝছেন, আমি তো মারা পারি না। ওই পুপ্পার একসঙ্গে যাচ্ছে, ওই মোবাইলের দিকে বলছে এমন সাউন্ড, একে অবিকল ডাক। তাহলে ডাক দিয়ে ডাক ধরা লাগবে, বক দিয়ে বক ধরা লাগবে, কবিতর দিয়ে কবিতর ধরে, ঘুঘু দিয়ে ঘুঘু ধরা লাগবে, তা মরদ দিয়ে মর্দক ধরা লাগবে। হ্যাঁ, ওই টুটকা ফাটকা লোকটা চেয়ারম্যানের কাছে বসলে ওই জন্য চেয়ারম্যান তোরা কেটে গেছে বা। আর এই একটা এই আমার আরমান ভাই, আরমান না, এই আরমান আলী হিরো ভাই, হিরো দেখছেন কমতা নামলো হিরো ভাই, তো খালি 15 জন লোক আপনারা ঠিক করে পারেন, এই এক লোক ঠিক, পুরো ইউনিয়ন ঠিক। আমরা দোয়া করব এই প্যানেল চেয়ারম্যানকে আল্লাহ উমারের মতো যোগ্যতা দিক না, আমিন। আমার ভাই মেম্বার মোস্তাফিজা থেকে আবু সুফিয়ান, আমার ভাই কি উদার মনের মানুষ। ও গতবারে মাহফিল করতে আমার ডানি বসেছিলেন, ওনাকে আমি আজকে জিজ্ঞাসা করি, ভাই আপনার মা কেমন আছে? কোথায় ভালোই আছে। এমন আপনি তো বলছিলেন যে আমার বাপ মারা গেছে, ওই কথা আমার খেয়াল আছে। ভাই দেখেই মনে হচ্ছে আমাকে মাথা আল্লাহ কিছু না দিক, আপাতত চুল দিছে তো। এতদিন শুনেছি যার মাথার চুল নাই তাই বলে বুদ্ধিজীবী। আশ্চর্য কথা, চুল না থাকে বলে বুদ্ধিজীবীর গুণ। তাহলে আমরা এই যে কোরআন সাইদির মাথার চুল, যত বক্তা আছে খালি এক বক্তার মাথার চুল নাই, সে বগুড়ার হচ্ছে আমজাদ হোসেন রাশেদি। তার সব বক্তা আমার মাথার দিয়ে চুল হাতি বান্ধে চুল উগড়াতে পারবে না, আমার টানিয়ে নিয়ে দেবে তো উগড়ানোর বুদ্ধি নেই। এত কোরআন হাদিসের কথা, এত বক্তৃতা আল্লাহ করাচ্ছে, এত কথা মুখস্থ আছে, আর আমাকে কোথায় তুই কি জানিস?
দেশের শ্রেষ্ঠ আলিম ওলামাক ফাঁসি দিল। সুরঞ্জিত সেন গুপ্ত, নাম শোনেন নে? এই বেচারা একজন অমুসলিম ছিল, দুঃখে বেদনা ভরে যায়। একজন অমুসলিম তাই ইসলামের বিরোধিতা করে তাই বলছে যে যে ব্যবস্থা হয়েছে ট্রাইব্যুনালের, এখন আর এদেরকে ফাঁসি দিতে কোনো বাধা নেই। বিএনপির লোক 4000 বছর আমি টাইম দেব, চট্টগ্রামের সাকা চৌধুরীর মতো একটা লোক যদি তৈরি করতে পারে, জীবনে বক্তৃতা করব না। বাঘ, ওই বাঘের মুখ যে কি কথা বাড়াচ্ছে। উনি ট্রাইব্যুনালের ডগে দাঁড়িয়ে বলেছেন, ও বিচারপতি, যে ট্রাইব্যুনালে আমাকে ফাঁসির অর্ডার দেওয়া হলো, এই ট্রাইব্যুনাল যেন বন্ধ না হয়। এই ট্রাইব্যুনালে তাদেরও ফাঁসি হবে যারা আমাদের বিরুদ্ধে ফাঁসির রায় দিল। একজন বীর পুরুষ। এই কথাটা কি আপনি মনে করছেন হাসি তামাশা? কি মুখ আল্লাহ ওই জন্য বলছেন মজলুমের দোয়া কবুল হয়। কারো দোয়া কবুল না হোক, সাকা চৌধুরীর দোয়া কবুল হচ্ছে। বিড়াল আমাকে মাথা লাগতেছে। তো ইসলামটা কি? ইসলাম মানার আগে আপনাকে তাগুতকে অস্বীকার করতে, তাগুতকে অস্বীকার করা ফরজে আইন। জোরে কোন আল্লাহু আকবার। তাগুত মানে মানুষের আইন, মানুষের আইন অবিশ্বাস করা ফরজ। কার কথা? এই তাগুতকে অস্বীকার করে তারপরে ইমান আনবার কে বলছেন? আর আমরা আগে ইমান এনে তাগুতক মাথার থুচি, পকেটের থুচি, রাজনীতির থুচি, অর্থনীতির থুচি, সমাজের থুচি, সব জায়গার তাগুতক তেল মারিচ্ছি। আর জুম্মা দেখো আল্লাহু আকবার। তাগুত প্রত্যাখ্যান করা ফরজ। আচ্ছা বলেন তো দাঁড়িয়ে রাখা কি এতক্ষণ লাগে কোথায়? দাঁড়িয়ে রাখা কি? হ্যাঁ জোরে কোন শূন্য। দাঁড়িয়ে রাখা কি? টুই মার দেওয়া, পাগড়ি দেওয়া সুন্নত। আচ্ছা, আজকে কি বার গেল? গত শুক্রবারে যারা নামাজ পড়ছেন ইমামের পাশে মসজিদে, ওই ইমামের মাথার টুপি ছিল, ওই ইমামের মাথার পাগড়ি ছিল, ওই ইমামের মাথার মুকুটধারী ছিল। আগামী শুক্রবারে যদি ওই ইমাম দাড়ি কামিয়া বাড়ির থেকে আসে, টুপি বাড়ির থেকে আসে, পাগড়ি বাড়ির থেকে আসে, মেহরাবত দায়রা সালাম দিয়ে যদি খালি খাড়া হয়, তখন ওই মসজিদত আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জাসদ, সুদারু, মদারু, জুয়ারু, তবলিগ, জামাত, পীরের জাকের, যত কেসিমের চরম নাই, হাত পাকা টাত পাকা যত লোক আছে, সব মুসল্লি আছে। সব মুসল্লি তখন কবি কে হুজুর এই কি ব্যাপার, গত শুক্রবার দাঁড়িয়ে ছিল, টুপি ছিল, আপনি এভাবে কি করছেন? গোলমাল যখন লাগে দেবে সব, এর মধ্যে মোতাল্লি ঢুকিছে মসজিদ। ঢোকার পর কোথায় তোমরা গোলমাল করো কে? কোথায় আরে আসেন দেখেন কি অবস্থা। মোতাল্লি তাকে দেখে কথা তো ই পয়মাল কে? তখন মোতাল্লি একবারে ডিক্লেয়ার দিবি, যত দলের লোক আছে এক সেকেন্ডে কোনো ওরা এক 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 দল হয়ে যাবি, এক সেকেন্ডের মধ্যে মোট গ্রুপ এক হয়ে যাবি। আর মোতাল্লি কবি আরে দাঁড়িয়ে থাকিস কে, এক ঘাড়ত ঠেলা দিয়ে বার করে দে রে বাবা। দাঁড়িয়ে রাখা কি, টুপি দেওয়া, পাগড়ি, এই সুন্নুত কাটিয়া পাগড়ি থুইয়া টুপি থুইয়া দিকে অক্ষতে বার করে দে। সুন্নুতের ব্যাপারে কি সজাগ। আর আল্লাহ কোরআনত কছে ফামাই ইয়াকফুর বিত্তাগুত ওয়া ইউমিন বিল্লাহ, তাগুতক প্রত্যাখ্যান করা ফরজ। সুন্নুত কাটলি তুই লাফালাফি করিস, আর তাগুতক কলজে দিলে তুই জান্নাতে যাব, তোর মাথা ঠিক আছে? হ্যাঁ আল্লাহর আইন বাদ দিয়ে মানুষের আইন যারাই মানবে, সে যদি 1 কোটি বছর হায়াত পায়, মাথাকে যদি কাবা শরীফ ইবাদত করে কিয়ামত পর্যন্ত হায়াত পায়, একটা ইবাদত কবুল করা হবে না। কোরআনে দলিল আছে কি? ওমাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহ কোরআনে বলছেন ইসলামী জীবন ব্যবস্থা আমি আল্লাহ আমার কাছে প্রিয়। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আমার কাছে ইসলাম নামক জীবন ব্যবস্থা সবচেয়ে প্রিয় লাগে, এই জন্যে তোমাদের জন্য ইসলামকে আমি পরিপূর্ণ করে দিলাম। পৃথিবীর জমিনে রসুল যখন জীবিত ছিলেন, বিদায় হজের ভাষণ আরাফাতের ময়দানে মসজিদে নমেরার পার্শ্বে দাঁড়িয়ে আল্লাহর নবী 23 মিনিট বক্তব্য দিয়েছিলেন। এই বক্তৃতার মাঝে হঠাৎ করে জিবরাইল এসে রসুলকে বলে দিলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। হে রসুল, আজ থেকে ইসলামকে পরিপূর্ণ করে দিলাম আপনার জন্য। ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, অফিস, আদালত, কোর্ট কাছারি, অর্থনীতি, রাজনীতি, সমাজের মানুষের জন্য মৃত্যু পর্যন্ত জন্ম থেকে যা দরকার সব কোরআনে ইসলামের ব্যবস্থা পরিপূর্ণ করে দিলাম। আর কারো কাছে ধার করার দরকার নাই।
Islam is the complete code of life. মানবতার জন্য যত ব্যবস্থা আছে কোরআনে আছে না নাই? আল্লাহ বলেছেন এই ইসলাম আমার কাছে প্রিয়। বান্দা তুমি সুদ খাবে না, আমার কাছে তোমাকে ভালো লাগবে। তুমি জেনা করবে না, আমার কাছে তোমাকে ভালো লাগবে। তুমি ঘুষ খাবে না, দুর্নীতি করবে না, চুরি করবে না, তোমাকে আমার কাছে ভালো লাগবে। বান্দা যখন তুমি আমার ভালোবাসার বান্দা হবে, আমি আল্লাহ বলে দিচ্ছি ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। কয় মিনিট লাগলো বেহেশত যেতে? তারই জন্যে আমাকে বক্তৃতা করবে দেয় না। মাইক সরে কয় কানের পট্টি গরম করে দেবে, আবার কয় দিয়ে চোখ বাষ্ট করে দেবো। এই কথা কন না, চোখ বাষ্ট করে দেবো। আরে পাগল, তোরও তো জান্নাত জ্বালবি, সে জান্নাতে তোকে দিচ্ছে কি? কথা কন না। আমরা তো চাচ্ছি সব মানুষ জান্নাতে যাই, কথা কন না কে? ও মুসলিমদেরকে যে আল্লাহ মাফ করে জান্নাতে দেয়, আমার রাগ করে লাভ আছে? কিন্তু বাংলাদেশের কিছু কিছু লোক আছে আমরা, উনি যদি বেহেশত যায় ওর উপর খেপে উনিও বেহেশত যাবে না। উনি যদি দরকার জাহান্নামত পড়বো তা বেহেশত যাবে না। কি অহংকার! এই যে বাংলাদেশে এবার 8টা ইসলামী দল এক হচ্ছে, এই একটা যদি আজ থেকে 100 বছর আগে এক থাকলো নি, আর 200 বছর আগে ইসলাম কায়েম হয়ে গেল নি। হ্যাঁ, কথা বল। কিন্তু আলিমের দিক মানুষ তাকিয়ে ছিল, কিন্তু আলিম একজন এই দিক আসছে ওই দিক দৌড় মারে। কি কোথায় তোরা এক হওয়ার পাই, কথা তো ঠিক, তোরা এক হওয়ার পাইসনি মানে আমাকে গেলিস কে? কথা কন। কিন্তু এক হলো ঠিক জায়গা মতো। হে খালি ঢল, কাল রাজশাহী ঢল, আজ খুলনা ঢল। কতক্ষণ এলে মসুরির ডাল পাগল। যখন ইমানদার ঐক্যবদ্ধ হবে, পৃথিবীর এমন কোনো শক্তি নাই তাদেরকে পরাজিত করতে পারে।